আসসালামু আলাইকুম, welcome back to my another video. আজকে আপনাদের সাথে ফুলঝুরি পিঠা অথবা চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় ছাঁচের পিঠা রেসিপি শেয়ার করছি সহজভাবে। চলুন, এই জন্যে একটি মিক্সিং বোল নিলাম। এর মাঝে আমি বাজার থেকে কেনা শুকনা চালের গুঁড়ি নিচ্ছি ১ কাপ। এর সাথে দিয়ে দিব আমি হাফ কাপের মতো আগে থেকে চেলে নেওয়া ময়দা। চালের গুঁড়ি এবং ময়দা দুইটাই চেলে নেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিচ্ছি আমি চিনি। চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখানে আমি হাফ কাপের চাইতে পরিমাণে একটু কম নিয়েছি। যে কোনো মিষ্টি খাবারের ব্যালেন্স ঠিক করতে আমার মনে হয় এক চিমটি লবণের প্রয়োজন আছে, তাই এক চিমটি লবণ সাথে একটি ডিম দিয়ে প্রথমে কোনো প্রকার পানি ছাড়া হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর এই পিঠাতে অবশ্যই পারফেক্টভাবে রেসিপি চাইলে আপনারা ডিমটা ব্যবহার করবেন, তা না হলে আপনাদের পিঠা পরবর্তী সময়ে তেলে যখন ফ্রাই করবেন বা ভেজে নেবেন তখন কিন্তু ছিঁড়ে ছিঁড়ে আসবে বা ফেটে ফেটে আসবে। ভালোভাবে মাখিয়ে নেওয়ার পরে এর মাঝে আমি একটি হাফ কেজি দইয়ের মাঝে, মানে দইয়ের বাটির মাঝে হাফ কেজি পানি নিয়েছি। রুম টেম্পারেচারে থাকা পানিটা একবারে না দিয়ে 2 থেকে 3 বার এইভাবে দিয়ে প্রয়োজন অনুসারে তারপর আপনারা ব্যাটারটা তৈরি করতে থাকবেন। অনেকটা ব্যাটারটা হবে চিতই পিঠার ব্যাটারের চাইতে কিছুটা পাতলা, অনেকটা ছিট বা হাতজারা পিঠা যেটাই বলেন সেই পিঠার ব্যাটারের মতো। এইভাবে 5 থেকে 6 মিনিট অফ স্ক্রিনে আমি মাখিয়ে নিয়েছি। আর এটা ব্যাটারটা কেমন হবে মুখে বলে বোঝানোর কিছুই নেই, দেখেই বুঝে নিতে হবে। এরপরেও আপনাদের বোঝার স্বার্থে অবশ্যই আমি ভিডিওর কিছু সময় পরে এই কনসিস্টেন্সিটা আপনাদের সাথে শেয়ার করব। এবার ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর ফুলঝুরি পিঠা বানানোর প্রধান এবং প্রথম বৈশিষ্ট্য হচ্ছে এই ছাঁচটা। এটাকে চট্টগ্রামের ছাঁচ বলে, অন্যান্য দেশটিকে কী বলে আমি জানি না, যদি কারো জানা থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ছাঁচ যেটা টাইটেল আপনারা দেখতে পাচ্ছেন। এইবার আমি চুলায় আগে তেল দিয়ে কয়েকটা ফুলঝুরি পিঠা বানিয়ে নিয়েছি। ফুলঝুরি পিঠার জন্য তেলটা ডুবু ডুবু নিতে হবে। তেলটা সম্পূর্ণ গরম হলে এই ছাঁচটা এইভাবে সম্পূর্ণ গরম করে দিতে হবে। তেল গরম হওয়ার পরে ছাঁচটা গরম করে নিতে হবে। ছাঁচ গরম হতে থাক, আর এর ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক দেখতে এরকম হবে। এইবার সে ছাঁচটা গরম থাকা অবস্থায় আমি দিয়ে দিচ্ছি ব্যাটারের মাঝে। সম্পূর্ণ কিন্তু চুবিয়ে দেওয়া যাবে না। গরম থাকা অবস্থায় যদি না দেন তাহলে ব্যাটার কিন্তু ছাঁচের মাঝে কোটিং হবে না। সঙ্গে সঙ্গে আমি তেলের মাঝে এইভাবে ছেড়ে দিচ্ছি আর আলতোভাবে উপরে নিচে এইভাবে একটু ধুলিয়ে দিচ্ছি। আর চেপে কোনোভাবে কড়ার নিচে যেন পিঠা না লাগে সেটা অবশ্যই লক্ষ্য রাখবেন। আর যখন আপনাদের ছাঁচটা তেলের মাঝে গরম হবে তখন তেলটা ছাড়িয়ে নেবেন। আপনাদের সাথে কয়েকটা টিপসও আমি শেয়ার করলাম, এতে করে খুব দ্রুত আপনাদের গরম গরম ছাঁচটা পিঠার ব্যাটারের মাঝে কোটিং হতে সাহায্য করবে। এইবার আমি চুলার জালটা প্রথমে যখন তেলের মাঝে দিয়েছি ছাঁচ এবং বেটার হাই হিটে জাল করেছি, আর যখন আমি ছাঁচটা উঠিয়ে নিয়েছি ঠিক তখনই চুলার জালটা কমিয়ে দিয়েছি। ঠিক এইভাবে করে আপনারা প্রত্যেকটা পিঠা বানিয়ে নিতে পারেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও কয়েকটি পিঠা তৈরি করে শেয়ার করছি বা দেখিয়ে দিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন, প্রথম পর্যায়ে মনে হবে পিঠাটা নরম, কিন্তু না, সম্পূর্ণ ভেজে নেওয়ার পরে অথবা ফ্রাই করে নেওয়ার পরে দেখবেন এগুলা কিন্তু একদমই মুচমুচে হয়ে যাবে। মাশাআল্লাহ, ১ কাপ চালের গুঁড়া দিয়ে কিন্তু অনেকগুলো প্রায় ২২ থেকে ২৩টার মতো ছাঁচের পিঠা বা ফুলঝুরি পিঠা হয়েছে। আবারও গরম দিলাম আর আপনাদের বোঝার স্বার্থে আরও একটু শেয়ার করছি। ঠিক এইভাবে চুবিয়ে নেবেন। আর এইবার গরম গরম চুলার জাল হাই হিটে রেখে আপনারা ছাঁচটা ব্যাটারের মাঝে দিয়ে এইভাবে চুবিয়ে দিবেন। আর প্রত্যেকবার ব্যাটারের মাঝে যখন ছাঁচ চুবাবেন তখন কিন্তু চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে দিবেন। আর এইভাবে ঘোরাবেন, কিন্তু তেলের মাঝে দিয়ে সঙ্গে সঙ্গে না, কয়েক সেকেন্ড পরে ১০ থেকে ৫ সেকেন্ড পরে ঘুরিয়ে দিবেন। এতে করে দেখবেন খুব দ্রুত খুলে আসবে। যদি তেলের মাঝে দেওয়ার সঙ্গে সঙ্গে ঘোরাতে থাকেন তাহলে পিঠা কিন্তু পাকা হয়ে যাবে। আপনাদের সাথে কথা বলতে বলতে মাশাআল্লাহ আমরা সমস্ত পিঠা ভেজে নিয়েছি। আর এই পিঠা আপনারা যে কোনো এয়ারটাইট বক্সে ভরে রাখতে পারেন, সংরক্ষণ করে খেতে পারেন প্রায় ১ মাসের মতো। অবশ্যই এয়ারটাইট বক্সে ভরে রাখতে হবে। আশা করি আজকের রেসিপি টিপস সহ ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে এমন নিত্য নতুন আপডেট রেসিপি পেতে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর কেমন মুচমুচে হয়েছে সেটা নিজের কানে শুনুন, দেখুন।